কলকাতা প্রেস ক্লাবে আরম্ভের সঙ্গে হয়ে গেল অষ্টম সমাজকল্যাণ রত্ন সম্মান দু হাজার পঁচিশ। রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন O Indian institute of জার্নালিস্টের যৌথ উদ্যোগে সম্মান প্রদান অনুষ্ঠান সুসম্পন্ন হল। অনুষ্ঠানের শুভ সূচনা করলেন পণ্ডিত মল্লার ঘোষ। এই অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, সঙ্গীত পরিচালক মল্লার ঘোষ, সংস্থার সভাপতি দেবযানী ঘোষ, সহ সভাপতি সঞ্জয় তাওয়ার, এই সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন, সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন ও আহ্বায়ক অপর্ণা দে। অমৃতবার্তা পুজো বার্ষিকী উদ্বোধনের পর মূল অনুষ্ঠান সম্মান প্রদান অনুষ্ঠান শুরু হয়। এবারে মোট নজনকে সমাজ কল্যাণ রত্ন প্রদান করা হয়। তারা হলেন যথাক্রমে বি এল সঞ্জয় তাওয়ার, রামানন্দ আগরওয়াল, অলোক ফাউন্ডেশন সংগঠন, তুষার পাটোয়ারি, রাজদীপ দাস, স্বপন সমাদ্দার, ডক্টর অনিরুদ্ধ পাল, মল্লার ঘোষ, কে কে সিঙ্গানিয়া।
এটা খুবই ভালো প্রোগ্রাম, কারণ প্রত্যেকটি মানুষই চায় তাদের কর্মজীবনে তাদের কাজের স্বীকৃতি পেতে। স্বীকৃতি পেলে মানুষ আরও নতুন উদ্যমে, নতুন উৎসাহ নিয়ে কাজ করতে নেমে যায়। অনুপ বর্ধন আজকের এই রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন এবং সহযোগিতা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ জার্নালিস্ট যৌথ উদ্যোগে যে কাজটা হচ্ছে, এটা খুব সমাজের পক্ষে অনেক ভালো উদ্যোগ। তা এই কাজটা অনুপ বর্ধন দীর্ঘদিন ধরে করে আসছে।
সমাজ কল্যাণ রত্নটা বুঝতেই পারছো তো, সবাই সমাজে যারা উন্নয়ন করছে, যারা সমাজের পাশে দাঁড়িয়ে কাজ করছে, নিরলস প্রচেষ্টা করছে, নিজের পকেটের পয়সা দেয় করে কাজ করে, কেউ আর কারোর থেকে জোগাড় করে দেয়, সবই কাজ। আর আজকে সেই মানে অনুষ্ঠানটা তাদের নিয়ে, মানে যারা এইসব বিভিন্ন বড় বড় কাজ করছে, যাদের প্রচেষ্টা রাত দিন ধরে করছে, তাদেরকে খুঁজে নিয়ে এসে আমরা এই সমাজ কল্যাণ রত্নটা দিচ্ছি।
আজ কতজনকে অ্যাওয়ার্ড দিলেন?
মোট এগারো জন আছে, দুজন তো আসেনি, তো অনেকে আসেনি। এটাই আমার পরবর্তী প্রোগ্রাম বলবো। পরবর্তী প্রোগ্রামটা হচ্ছে আমরা সাংবাদিক অ্যাওয়ার্ড, একটা আমরা প্রথম সাংবাদিক অ্যাওয়ার্ড হয়েছিল ত্রিপুরায় বিশালভাবে, সেটা দ্বিতীয়টা করবো এখানে সাংবাদিক অ্যাওয়ার্ড। আর সেই সাংবাদিক।
এই উদ্যোগ তো অত্যন্ত সাধুবাদ প্রাপ্য এই উদ্যোগের। আর সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে অনুপদা নিরলস পরিশ্রম করে এই আট বছর ধরে কিন্তু বিভিন্ন মানুষকে এই সম্মানটা প্রদান করছেন, যাতে তারা আরও ভালো কাজ করার অনুপ্রেরণা পায়। এবং এই যে উদ্যোগ, এটা কিন্তু উভয় পক্ষেরই একটা স্টেপিং স্টোন আমি বলবো, কারণ এই অনুপ্রেরণায় মানুষ আরও যত ভালো কাজ করবেন, শপথ এই অনুপদাও কিন্তু আরও বেশি সংখ্যক মানুষকে এই সমাজরত্ন কল্যাণ সম্মানটা দিতে পারবেন। সুতরাং এটা কিন্তু একটা motivational, inspirational R award to both the parties, যিনি দিচ্ছেন এবং যিনি পাচ্ছেন তিনিও যেরকম উদ্বুদ্ধ হচ্ছেন, যিনি পাচ্ছেন তিনি আরও পাঁচজন এই প্রোগ্রামটা দেখে উদ্বুদ্ধ হবেন এবং চাইবেন যে সম্মান তো সবাই চায়, যে আমিও যেন পরবর্তীকালে এই সম্মানটা পেতে পারি এবং এই সম্মানটা পাওয়ার জন্য আমাকে যে ভালো কাজটা করতে হবে সেই ভালো কাজটা আমি করে দেখাবো। সেইটার পেছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আজকের এই অনুষ্ঠান, যেটা পরবর্তীকালে নবম, দশম, এগারো, বারো দিনে দিনে আরও বেশি সংখ্যক মানুষ পাবে, এইটাই আমি আশা করি। এবং এই সম্মানটা পেয়ে, সম্মান পেলে সবার ভালো লাগে এবং আমার তো ডেফিনেটলি ভালো লাগছে যে আমি এরকম একটা কল্যাণ রত্ন সম্মান বা অ্যাওয়ার্ড পেলাম এবং এটা ডেফিনেটলি আমাকে আরও ভালো কাজ করবার জন্য ইন্সপায়ার করবে, উদ্বুদ্ধ করবে। তো সুতরাং এছাড়া আর কিছু বলার নেই। অনেক ধন্যবাদ।
পারি একটাই কথা বলি যে আমি খুব প্রাউড ফিল করি যে আমি রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের কালচারাল সেক্রেটারি। তার কারণ, হ্যাঁ, অনেকে এই কথাটা আজকে মন খুলেই কথাটা বলছি যে এই জায়গায় অনেকে অনেক কথা বলে যে বাবার প্রিভিলেজে মেয়ে উঠে গেছে, কিন্তু এটা কেউই জানে না যে আমার বাবা কোনোদিনও কাউকে প্রিভিলেজ দেয়নি, সেটা নিজের মেয়েই হোক না কেন। আমাকে অনেকগুলো বছর আপনাদের মতন ওইখানে দাঁড়িয়ে দশজনের বাইক নিতে হয়েছে এবং নিয়ে নিজেকে প্রুভ করতে হয়েছে যে হ্যাঁ, I can do that. তারপরেই আজকে হয়তো বাবার পাশে বসে ইন্টারভিউ দিচ্ছি এবং সেটা যে নিজের বাবার চোখে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। আর আজকে সবাইকে সম্মান দিয়ে এবং ওমেন্স ডে জন্য দেবযানীর দিকে সম্মান দিয়ে নিজেকে অনেক সম্মানিত বোধ করছি এবং খুব ভালো লাগছে।
তোমারও তো অনেকগুলো প্রোগ্রাম আছে আপকামিং।